হাই বন্ধুরা, আমি Priya, আজ তোমাদের করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কচুগুলো টুকরো করে কেটে নুন দিয়ে সিদ্ধ করে দিয়েছি। এবার এইগুলোকে আমি একটা গ্লাসের সাহায্যে আমি গ্লাসের পিছন সাইডটা নিয়ে নিচ্ছি, ম্যাশ করে নেব। এটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব, তাহলে কি মিহিটা খুব ভালো হবে। দেখো আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমাদের আমি ধরে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আমাদের ম্যাশ করাটা হয়েছে। দেখে এত সুন্দরই ম্যাশটা করতে হবে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবে, কেন কচু জাতীয় জিনিস না সর্ষের তেলে করলে স্বাদটা না খুব ভালো আসে। এবার আমি এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব, যেমন দেব কালো জিরে, দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি এখানে 4টে শুকনো লঙ্কা কেটে দিয়েছি, তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এইগুলোকে প্রায় লাল করে একটু ভেজে নেব। যখন দেখব শুকনো লঙ্কা দিয়ে একটা গন্ধ বেরিয়ে এসেছে, দিয়ে দেব রসুন করে গ্রেট করা। আমি রসুনটাকে প্রায় এখানে 10টা আমি রসুন নিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে 1 মিনিটের মতন ভেজে নেব। যখন দেখব রসুন থেকে হালকা একটা লাল কালার চলে এসেছে, দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাকে আমি 2 মিনিট ভেজে নেব এই রসুন তেলটার সাথেই। বেশি ভাজবো না, বেশি চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়। জাস্ট আমি 2 মিনিটের মতন ভেজে নেব। যখন দেখব চিংড়ি মাছের গা থেকে জলটা শুকিয়ে এসেছে, দেখো তোমরা বুঝতেই পারছো চিংড়ি মাছের গায়ে কোনো জল নেই। এবার আমি দিয়ে দেব ম্যাশ করে রাখা কচুগুলোকে। অবশ্যই যতই সিদ্ধ করো না কেন একটুখানি ম্যাশ করে নেবে, তাহলে কি মিহিটা খুব ভালো হবে। এবার আমি বারবার প্রায় 15 থেকে 20 মিনিট বারবার নেড়ে চেড়ে এটাকে কষাবো। এটা যত কষাবো দেখবে এই যে আমাদের কচুর গায়ে যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে। দিয়ে দেবো সামান্য একটু নুন, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। নুনটা বুঝে দেবে, কারণ আমরা সিদ্ধ করার সময় আগেই নুন দিয়েছিলাম। আর টেস্টে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দেবে। কচু জাতীয় জিনিসে না মিষ্টিটা না বেশ ভালো লাগে। এবার এটাকে আমি বারবার নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু আমরা রেখে দেবো না, অবশ্যই গ্যাসটা জোরে দেবে, আস্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু বারবার একটু নেড়ে চেড়ে নেবে। এটা যত নাড়বে দেখবে তোমরা বুঝতে পারছো একটা জলসা ভাবটা রয়েছে এখনও।
দেখো আমি বারবার তোমাদের নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এটা হয়তো একটু হাতের সমস্যা হতে পারে, ব্যথা হতে পারে, কিন্তু কোনো সমস্যা নেই। ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এর জন্য বারবার একটু নেড়ে চেড়ে নেবে, তখনই বুঝে যাবে। যখন দেখবে কড়াই থেকে আমাদের কচুর শাক ছেড়ে গেছে, তখন বুঝে যাবে আমাদের কচুর শাক ভালো কষানো হয়েছে। দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো আমাদের যত আমরা ভাজছি তত কিন্তু কড়াই থেকে আমাদের শাকটা ছেড়ে যাচ্ছে। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা আমরা পরিবেশন করে ফেলবো। এই রেসিপিটা না অসাধারণ খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.